যাক একটু অর্গেনজার মধ্যে ভিডিও, অনেকদিন দেখাই না মাসলিন অর্গেনজা, অনেকদিনই ধরেই তোমরা বলছিলে মাসলিন অর্গেনজা একটা ভিডিও দাও, তাই নতুনত্ব একটা মাসলিন অর্গেনজা নিয়ে চলে এসেছি। একদম আতিপাতি কালেকশন আনিনি, যেটা সবসময় আমি দেখাই। আজকে নতুনত্ব একটা কালেকশন নিয়ে এসেছি। আমি ওভারঅল ফুল আপ মানে ফুল শাড়িটাই খুলে দেখাবো যতটা পারবো। তোমরা শুধু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আর আমি বলে দিই আজকে যে কালেকশনটা রয়েছে সচরাচর কোথাও দেখতে পাবে, লুকিংটা জাস্ট দেখে নাও। আঁচলটা থেকে শুরু করবে, আঁচলের মানে ডিজাইনটা দেখলেই তোমরা বুঝতে পারবে মাসলিন অর্গানজা হতে চলেছে। অ্যান্ড ফুল অফ লুকিং দেখে নেবে, দুটো পার ওপেন বর্ডারে আছে, কাজু ডিজাইনের মধ্যে যাচ্ছে তোমাদের পুরো বডিটা। অ্যান্ড ডুয়েল টোন সবকটা কালারেই পাবে, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট অর্গেনজা। যারা যারা পরেছো আর অর্গেনজা যারা যারা নিয়েছো সবাই সচরাচর জানো অর্গেনজা কেমন। আর এই লুকিংটার জন্য কিন্তু সব থেকে বেশি বিখ্যাত যে অর্গেনজা কেন, যখন সেটা পরা হয় তখনই জানা। আমি তো পরিনি তাই আমি বল মানে হয়তো বোঝাতেও পারছি না। আর অর্গেনজার একটা ভালো জিনিস হলো ফুল বডিতেই কারুকার্য করা থাকে, কোনো জায়গায় গ্যাপিং থাকে না। অ্যান্ড এটা যাচ্ছে তোমাদের বিপি পোর্শন, ব্লাউজ পিসটা অনেকটা বড় দেয়, এক্সেল ডবল এক্সেল যারা আছো, ট্রিপল এক্সেল তারাও ব্লাউজ পিসটা ইজিলি ক্যারি করতে পারবে, মানে বানাতে পারবে। ফুল শাড়িটা দেখে নিলে এবার আমি একটা একটা করে কালার দেখাই, কালার গুলো জাস্ট দেখে নেবে, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এক্সে বার্কার এক, আমি শুধু বলবো তোমাদের তাড়াতাড়ি তোমাদের বুকিংটা সারতে হবে। এই যাচ্ছে লুকিংটা, একদম ওপেন বর্ডারের মধ্যে দিয়েছে, লাইট ওয়েট একটা কালেকশন, প্রাইসটা অনেকটা লাইট ওয়েট, যতটা তোমরা ভাবছো তার থেকেও বেশি হবে। আর ডুয়েল টোন সবকটাতেই রয়েছে। আমি আবার বলি আজকে কিন্তু আমি কোনো আতিপাতি কালেকশন দেখাচ্ছি না, একদম প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। তো প্রিমিয়াম কালেকশনের দামটাও প্রিমিয়ামই হবে, বাট এটা ভেবো না যে পিয়ালির কাছে দামটা অনেক হাইফাই হয়ে যাবে। পিয়ালি কিন্তু দেখাচ্ছে যখন অনেকটা লাইট মানে দামের মধ্যে দেখাবে। তো চলো নেক্সট যে কালারটা দেখালাম এটা কিন্তু রেড এর মধ্যে যাচ্ছে। এবার যে কালারটা দেখাচ্ছি এটা হলো আমাদের মোস্ট ডিমান্ডিং কালার, খুব ট্রেন্ডিং এ চলে, সেটা হলো মেহেন্দি গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, মেহেন্দি গ্রিন কালারের মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ, আর এটা কিন্তু জারি ইউজ করা রয়েছে। দাম শুনে অনেকেই বলতে পারো যে সুতোর কারুকার্য করা রয়েছে, বাট না, একদমই জারি। আগেরটা মেরুনিশ এই রেড ছিল, এটা কিন্তু তোমাদের রেড না, এটা কিন্তু অরেঞ্জই যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, তার সাথে রয়েছে তোমাদের গোল্ডেন জারির কাজ। Just take screenshot for booking, full of বডিতেই তোমরা এরকমই কারুকার্য পাচ্ছ। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যেটা যাচ্ছে সেটা হলো, এটা খুব রেয়ার কালার বলতে পারো। এই কালারটা পার্পেল উইথ তোমাদের ব্লু মানে ডুয়েল টোনের মধ্যে থাকে। আর এই যাচ্ছে লুকিংটা, ওয়াও না, বিউটিফুল একটা কালার, বিউটিফুল একটা কালার, বিউটিফুল একটা লুকিং এ চলে যাচ্ছে। আর ডুয়েল টোন তো বানতাই। কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে একদম পার্পেল কালারের মধ্যে, এন্ড তার সাথে রয়েছে তোমাদের গোল্ডেন জারি দিয়ে কারুকার্য করা। এক্স বার্গার এক রয়েছে, just take screenshot for booking. Coffee কালারের মধ্যে প্রাইস will be, যারা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছে, আবারও বলে দিই এই অর্গেনজার সাথে নর্মাল অর্গেনজা মেলাবে না। এই অর্গেনজা একটুখানি যদি তোমরা এই ডিজাইন দেখে নাও, মার্কেটে যাচাই করবে, কন্ট্রাস্ট ছাড়া দিলাম, কন্ট্রাস্ট ছাড়াই মার্কেটের দাম কত রয়েছে বারোশো তেরোশো টাকা, সেখানে আজকে তোমরা পাচ্ছ মাত্র মাত্র পাপাই শাড়ির তরফ থেকে nine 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 triple nine, মানে নশো নিরানব্বই টাকা, free shipping all over India. তো এত সুন্দর কালেকশন নিতে হলে কি করতে হবে, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে হবে, আর জলদি জলদি শেয়ার লাইক কমেন্টটা করে দিতে হবে, তবেই তো এরকম একটা অফারে পেয়ে পেয়ে না। চলো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত হচ্ছে। খুব তাড়াতাড়ি নতুন ততদিন টাটা, ভালো সুস্থ।